ওই তো ওরা ওখানে। অভি এখনো আসলো না? কি রে সুমি, অভি এখনো আসলো না?
না, এখনো আসেনি। আমিও ফোন করেছিলাম, বললো আসছে। ওই তো অভিদা চলে এসেছে।
কি হয়েছে বল?
আরে চ, রাস্তার পাশে কথা বলবো না, ওদিকে গিয়ে চ, একটু কথা বলে আয়। চ সামনেটা গিয়ে বসি।
এখানেই বস।
চ এখানে বসি।
সিগারেট দে। নে এবার বল।
সেদিনকে কি হয়েছিল বলতো?
আমরা ওর মামা বাড়ি থেকে ফিরছিলাম।
এই দাঁড়া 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 দাঁড়া, গাড়িটা সাইড কর।
তোরা তো জানিস আমি একটা নেশা করি।
হ্যাঁ, আমরা তো জানি তুই কি নেশা করিস, কিন্তু সেদিনকারে কি ঘটেছিল সেটা বল।
গাড়ি চালাতে চালাতে কোনোদিন নেশা করবি না। আমাদের না হোক, আমাদের জন্য অন্য কারোর বিপদ হতে পারে। তুই যা, আমি যেভাবে হোক বাড়ি চলে যাবো।
আরে কিচ্ছু হবে না, চ।
না না, তুই যা।
কিছুটা রাস্তা আসার পর আমি আবার ঘুরে যাই, কিন্তু আর ওখানে ওকে আর দেখতে পাইনি। আমি যেহেতু নেশা করেছিলাম তার জন্য আর ঘুরে ওর মামা বাড়িতেও যাইনি ওকে খুঁজতে। এরকম ফেলে আসাটা উচিত হয়নি।
Bitch, I slay. Can't nobody tell me what to do or what to say. I be on my grind like every motherfucking day. I'm the one that smoke that what they say. I can't think of shit to say, so when bitch, I slay. Can't nobody tell me what to do or what to say.
কোথায় গেল?
I be on my grind like every motherfucking day. I'm the one that smoke that what they say and what my way. I can't think of shit to say, so anyway, yeah, bitch, I slay.
তোদেরকে যে কারণে ডাকা, প্ল্যানচেট করলে মনে হয় এই বিষয়ে অনেক ভালো হবে। আমি এই বিষয়ে অনেকটা নেটে সার্চ করেও দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমিও প্ল্যানচেটের ব্যাপারে অনেক কিছুই শুনেছি। আচ্ছা, প্ল্যানচেটের ব্যাপারে তো তোরা সবাই শুনেছিস, দেখেছিসও বলছিস, তা কজন সাকসেস হয়েছে প্ল্যানচেট? আর তোরা সবাই রাজি প্ল্যানচেটের ব্যাপারে? হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি আছি। কি রে পোষণ, তুই বল।
মানে প্ল্যান চারটা একটু বেশি রিস্ক হয়ে যাবে না?
তোর কাছে কি আর কোনো বুদ্ধি আছে? এটা ট্রাই করতে কোথায় তোর ক্ষতি হচ্ছে? তাহলে তো তোর কাছে কোনো আর বুদ্ধি নেই। এবার তুই যাবি তো? কিন্তু একটা সমস্যা আছে, একটা টেবিল আর পাঁচটা চেয়ার লাগবে তোদের।
টেবিল চেয়ার তো নেওয়া যাবে, বাড়ির লোক জানলে সমস্যা হবে না? তার থেকে বাদ দে, টেবিল চেয়ার বাদ দে, অন্য কোনো ব্যবস্থা করতে পারিস নাকি দেখ।
এটাও ঠিক, তাহলে বাদ দে, চেয়ার টেবিল তাহলে আর লাগবে না। আর আমরা সন্ধ্যাবেলায় কালকে তাহলে দেখা করছি।
এ ভাই অন্ধকার হয়ে গেছে, চল সব বাড়ির দিকে চল এবার। হ্যাঁ হ্যাঁ চল চল চল।
চল চল চল। ভাই, এই বাড়িটা আজকে আমরা এই বাড়িতে প্ল্যান চেক করবো।
ভাই এ কিরকম বাড়ি ভাই, আমার কিন্তু ভয় করছে বিরাট ভাই।
ভালো জামা প্যান্টও তো পরে আসতে পারতিস।
বিয়ে বাড়িতে এসছি নাকি যে ভালো জামা প্যান্ট পরে আসবো?
চ চ,
এসছিস কোনোদিন এরকম জায়গায়? দেখ শুধু জায়গাটা দেখ।
আমাকে পাগল ভূতে কামড়েছে নাকি যে আমি এরকম বাড়ি আসবো?
এ এক মিনিট এক মিনিট, ওটা পাগল করতে হবে না?
কি পাগল করতে হবে? কোনো পাগল করতে হবে না, পাগল ভূতই হবে।
সব বাদ দে, চ, যেটা করতে এসেছিস সেটা নিয়ে চ।
চ ঠিক আছে, কিন্তু আমরা ধরে রাখিস ওরা একটু।
আমি আছি তো ভাই।
এই
ভাই আমার কিন্তু ভয় করছে ভাই বিরাট।
কোনো অসুবিধা নেই, আমরা আছি তো।
তোরা থাকলেই ভালো।
এ ভাই, এই জায়গাটায় বসে আর তোরা সবাই মোবাইলে ফ্ল্যাশ জ্বালা, জ্বালা সমিতি জ্বালা। তোদের কাছে যদি কারো তাবিজ থাকে তোরা খুলে ফেল,
আমাদের কাছে তো নেই তাবিজ।
আমার কাছে আছে।
তাহলে খুলে ফেল।
তাহলে খোল তুই।
রাখবো কোথায়?
সেটা আমাকে আমি রেখে দিয়ে আসছি। তুমি দিসলে আছে তো তোরা তিনটে তিনজন তিনটে ধরা।
এবার তাহলে আমরা কি করব?
সবাই সবার মোবাইল সুইচ অফ করে দেয়।
এবার এক মনে সবাই আমরা ওকে ডাকবো। এক মিনিট, সবাই হাত দিয়ে এখানে। এ ভাই,
ভাই ওকে নিয়ে এখান থেকে ফ্ল্যাশ অন কর। এই সবাই ফ্ল্যাশ অন কর আগে।
তুই তাবিজটা নিবি না?
হ্যাঁ তাবিজ কই? এখানে রেখেছিলিস তো? হ্যাঁ। কৌশিক, এখানে রেখেছিলিস তো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো তুমি দেখে ধরতো, তুমি দেখে ধরতো ভাই।
হ্যাঁ ওখানে রেখেছিল। তাবিজ পাচ্ছি না। হুম হুম ছাড় ছাড়, তাবিজ কই?
আমি তো এখানেই তাবিজ রেখেছিলাম।
ঠিক আছে চ চ চ চ চ।
চ চ চ চ চ চ। আরে সুমিত, ব্যাগটা আনালো না ভাই।
তুই তো ব্যাগটা ফেলে এসেছিস।
তোদের ব্যাগ নিয়ে টেনশন, আমার গাড়িটা ওখানে ফেলে এসেছি, সেটা নিয়ে তোদের কোনো এ নেই।
এবার কি করবি তাহলে?
আমি কিন্তু আর যাবো না ওইখানে।
চ তাহলে তোদের বাড়ির দিকে চ, বৃষ্টিও পড়ছে, আবহাওয়াটাও ভালো নেই, চ।
চ তাহলে ঘরে।
হ্যাঁ চ তাহলে, বাকি কথা ঘরে গিয়েই হচ্ছে।
চল চল চল, আয় ঘরে আয়, বস।
ফ্যানটা চালা।
ওই তো ওই সুইচটা চালা। বস বস। তোরা তাহলে বসে কথা বল, আমি একটু শুই, আমার মাথায় যন্ত্রণা করছে বুঝলি তো। এই সুমিত বালিশটা দে তো।
দেখো ভাই,
হয়েছে তো শান্তি? তোর জন্য আজকে ওর ওই অবস্থা।
না মানে জিনিসটা এত বাড়াবাড়ি হয়ে যাবে আমি বুঝতে পারিনি।
আমার গাড়িটাও ওখানে ভয়ে ফেলে এসেছি। কি হয়েছে না হয়েছে ও ছাড়া আমরা কেউ জানি না। আমার তাবিজটাও পাচ্ছি না। এত রিয়েক্ট করছিস কেন? আরেকটা বানিয়ে নিলেই তো হয়ে যায়।
হ্যাঁ একটা বানিয়ে নে।
সব মুখের কথা হয়ে যায়। বিশেষ তিথিতে বানানো ওটা সবসময় পাওয়া যাবে? আর ওর মাকে কি, ওর মা বাবাকে কি কি জবাব দিবি?
ভাই তুই একটু ঠান্ডা এখানে বস, জিনিসটাকে আমরা কথা বলে আমরা জিনিসটাকে ম্যাটারটাকে ক্লিয়ার করছি, তুই এখানটা বস। আরে ভাই তুই রেগে যাচ্ছিস কেন? ব্যাংকেটা তো আমাদের সাকসেস হয়নি, কোনো অসুবিধা নেই।
আর কথা হলো তোর গাড়ি, গাড়ি কালকে সকালবেলা হলেও তো আনা যাবে।
তাহলে এক কাজ করি, সবাই সবার বাড়িতে ফোন করে জানিয়ে দে আজকে কেউ যেতে পারবো না বাড়ি, কেন ওরও এই অবস্থা।
তাহলে তো এখানে কোনো খাবার ব্যবস্থা নেই। তাহলে আজকে সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ি।
হুম চ, রাত অনেক,
এই লাইট অফ করবি না কিন্তু কেউ।
চ শুয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে।
আমি কিন্তু নিচে শোবো না।
তাহলে একটা কাজ কর, তুই পোষেন আর সুমিত ওপরে শো, আমি আর সমীর নিচে তাহলে শুচ্ছি। রাত হয়ে গেছে, চল।
আমি এখানে কি করে পৌঁছালাম? আমি তো ছিলাম প্রসন্দে বাড়িতে।
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ সুমিত, কি হয়েছে ডাক্তার?
কি হয়েছে?
সুমিত ডাক্তার,
এই কৌশিকের সময় তো
তুমি কি হয়েছে?
কি হয়েছে রাতে?
এত
কি হয়েছে অভি? চ তো দেখি।
এত রাতে যে কি হয় রে। কি হয়েছে ভাই?
এটা কোনো মানে? এত রাত্রে উঠে তুই এই লোকগুলোকে জাগিয়ে এখন তুই সিগারেট খাচ্ছিস?
কি হয়েছে জানিস?
কি হয়েছে?
কে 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 কে
এত রাতে ভাই তুই ঘুমিয়ে পড়, অসুবিধা নেই, স্বপ্ন দেখেছিস, কালকে সকালে সব কথা হবে। শুয়ে পড়, শুয়ে পড়, তোর শরীরটা খারাপ।
শুয়ে পড়, শুয়ে পড়, বেশ বেশ শো।
কে কে? কি হচ্ছে এইসব? তুই কি করে এলি? দরজা তো বন্ধ ছিল।
কোথায়? দরজা তো খোলাই আছে।
বন্ধ করিনি।
কি হয়েছে বল?
কৌশিক, পোষণ, সমীরণ ওখানে দাঁড়িয়ে আছে, এক জায়গায় যাওয়ার আছে, তাই ডাকতে এসছি।
তা আমাকে ফোন করতে পারতিস।
আমার ফোনটা সুইচ অফ হয়ে আছে, তাই একেবারে তোদের বাড়িই চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি গেঞ্জিটা পরে নি। এখন আবার কি এলো? দাঁড়া বস, মনে হয় এরা এসছে কৌশিক। তুই?
কি হয়েছে? তুই এরম করে আছিস কেন?
আরে এইমাত্র কি হয়েছে জানিস?
কি হয়েছে? এই বিষয় নিয়ে আমি আর কৌশিক এক জায়গায় যাচ্ছি। তুই এক কাজ কর, পোষণদের বাড়ি যা, ওখানে গিয়ে বস, আমি আর কৌশিক গিয়ে ঘুরে আসি। চ।
কিরে সুমিত বস। আমরা ওখান থেকে আসার পর যা ঘটনা ঘটছে এতে আমি আর সুমিত একটা সিদ্ধান্ত নিলাম। সুমিত বল।
দেখ, আমার একজন রিলেটিভ আছে, উনি তান্ত্রিক। তা তোর সঙ্গে যেগুলো ঘটছে ওইগুলো ওনার সঙ্গে আলোচনা করলাম। তা উনি ওইগুলো শুনে আমাকে বলল যে আমাদের সবাইকে ওখানে যেতে।
তান্ত্রিক?
প্রথমে প্ল্যানচেট, তারপরে আবার এই তান্ত্রিক। তোরা কি কি করতে চাইছিস বুঝতে পারছি না।
দেখ, আজকে তোর সাথে ঘটনাটা ঘটছে, কালকে পোষণের সাথেও ঘটতে পারে বা আমাদের কারোর সাথেও ঘটতে পারে। তা আমার মতে ওখানে যাওয়া উচিত।
হ্যাঁ, ও হয়তো তোর মাধ্যম দিয়ে কিছু বোঝাতে চাইছে, যেটা তুই বা আমরা কেউ বুঝতে পারছি না, সেটা হয়তো ওখানে গিয়ে বুঝতে পারবো।
দেখ যেটা ভালো মনে করবি। তা যাবি কবে?
আজকেই যেতে বলেছে, আজকে আমাবস্যা আছে তাই।
তা চ, সব যখন ঠিকই করে রেখেছিস। চ।
গাড়ি বের করি?
না, তোর গাড়ি বের করতে হবে না, হেঁটেই চলে যাওয়া যাবে, বেশি দূর না তো।
সামনেই তো, চ।
কি রে, কোথায় নিয়ে এসছিস? এ তো পুরো শ্মশান।
এর জন্যই তো তোদেরকে আগের দিয়ে বলিনি শ্মশান, তাই তো সামনেই বসে আছে উনি।
ও তোরা চলে এসেছিস, বস তাহলে।
Hello guys, welcome our Fun to Family.
ভিডিওটা লাইক করে দিও।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব কেন করছো না?
বেল আইকনটা অন করে রাখো, পার্ট টু আসছে।
Good bye.
By.